আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, অসহায় হয়ে পড়েছে ইসরায়েলি বাহিনী। গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতিরোধ টানেল মোকাবেলায় রীতিমতো অসহায় হয়ে পড়েছে ইসরায়েলি বাহিনী। সেখানে তাদের সামনে যে কঠিন চ্যালেঞ্জ রয়েছে সেই দিকেই ইঙ্গিত করেছে ইসরায়েলি সামরিক বিশ্লেষক আভি আশকেনাজি। তিনি বলেছেন, দখলদার ইসরায়েলি বাহিনী এখন অসহায় হয়ে রয়েছে। তারা জেরুজালেমে গিয়ে একের পর এক মার খাচ্ছে। হামাসের যোদ্ধাদের পরাজয় তো থাক দূরের কথা, তাদের ধারে কাছেও ঘিরতে পারছে না ইহুদিবাদী এই সেনারা। এরপর জানাবো, আলহামদুলিল্লাহ আবার 30,000 তরুণ নিয়োগ করেছে হামাসের যোদ্ধারা, তারা হাল ছাড়বে না। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজুদ্দিন আল কাসাম ব্রিগেড জানিয়েছে, নতুন করে তারা আবার 30,000 তরুণ সেনাদের দলে নিয়োগ দিয়েছে। আজ এক প্রতিবেদনে তথ্যটি জানিয়েছে মিডল ইস্ট টাইম। ফিলিস্তিনি সূত্রের বরাত দিয়ে সৌদির আল গালফ নিউজ জানিয়েছে, নিয়োগপ্রাপ্তদের বেশিরভাগই আগে হামাসের এই শাখায় পরিচালিত গোপন সামরিক শিবিরে প্রশিক্ষণ নিয়েছিল। এখন হামাসে আবার 30,000 নতুন যোদ্ধা যোগ দেয় হামাস আগের মতো শক্তিশালী হল। এদিকে গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞের মধ্যেই কায়রোতে হামাস। একদিকে গাজা জুড়ে চলছে ইসরায়েলি তীব্র বিমান হামলা, অন্যদিকে কায়রোয় আলোচনার টেবিলে বসেছে হামাসের প্রতিনিধি দল। এই বিপরীত দৃশ্য আজ ফিলিস্তিন সংকটের বিভাজন রেখা টেনে দিয়েছে বলে আরও স্পষ্টভাবে বিষয়টি জানা গেল। ডেলি সাবা জানিয়েছে, আজ কায়রোতে পৌঁছেছেন হামাসের একটি প্রতিনিধি দল। এর নেতৃত্ব দিচ্ছেন মুক্তিকামী সংগঠনটির প্রধান মুখপাত্র ও আলোচক খলিল আল হাইয়া। হামাসের দাবি, তারা নতুন কিছু ধারণা নিয়ে এসেছে যুদ্ধবিরতি কার্যকর করার জন্য। আর যদি যুদ্ধবিরতি হয় তাহলে গাজার জন্য সত্যি সুখবর বয়ে আনবে। এদিকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে পশ্চিম তীরের বাড়িঘর। অধিকৃত পশ্চিম তীরের বাড়িঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে দখলদার বাহিনী। আজ মধ্য ও দক্ষিণ পশ্চিম তীরের রামাল্লা এবং হেব্রন গভর্নরেটে দুটি বাড়ি ধ্বংস করা হয়েছে। এছাড়াও একটি আবাসিক ভবনও বিধ্বস্ত করেছে দখলদাররা। ইসরায়েলি বাহিনীর দাবি, তারা অনুমতি না নিয়েই তারা বাড়িঘর নির্মাণ করেছিল, এ কারণে এগুলো ধ্বংস করে ফেলা হচ্ছে।
এবং সর্বশেষ জানাবো, যাদের নেতৃত্বে রাজনীতিতে সক্রিয় হওয়ার পায়তারা করছে আওয়ামী লীগ। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে Bangladesh ছেড়ে পালিয়ে যায় শেখ হাসিনা। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরই আওয়ামী লীগের মধ্যে ভাঙন সৃষ্টি হয়েছে। তবে অবশেষে শেখ হাসিনা জানিয়েছে, এবার দেশের মধ্য থেকে যে দলের হাল ধরবে সেই নেতা, অর্থাৎ শেখ হাসিনা না থাকলেও দল নতুন করে আবার পুনর্গঠনের চেষ্টা চলছে। সেখানে Bangladesh এর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং আওয়ামী লীগের সাবের হোসেন চৌধুরীর হাত ধরে আওয়ামী লীগ আবার নতুন করে ফিরে আসার চেষ্টা করছে বলে যুগান্তরের প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। অসহায় হয়ে পড়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতিরোধে টানেল মোকাবেলায় রীতিমতো অসহায় হয়ে পড়েছে দখলদার ইসরায়েলের সেনাবাহিনী। সেখানে তাদের সামনে যে কঠিন চ্যালেঞ্জ রয়েছে সেটির দিকে ইঙ্গিত করেছে ইসরায়েলি সামরিক বিশ্লেষক আভি আশকেনাজি। ফিলিস্তিনি প্রতিরোধ টানেলের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর তৎপরতাকে চামচ দিয়ে সমুদ্র সেচার মতো বলে মন্তব্য করেছেন তিনি। একই সঙ্গে তিনি গাজায় যুদ্ধবিরতিকে যুদ্ধকে ইসরায়েলি বাহিনীর জন্য একটি জটিল চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করেছেন। সম্প্রতি ইহুদিবাদী সংবাদ মাধ্যম মা আরিফকে দেয়া এক সাক্ষাৎকারে আভি বলেছেন, গাজায় এখন হাজার হাজার সুড়ঙ্গ চিহ্নিত করা যায়নি। আপনি যেখানেই পা রাখবেন সেখানে একটি সুড়ঙ্গ রয়েছে। প্রাথমিক অনুমানের বিপরীতে হামাস এখনও তাদের যুদ্ধ ক্ষমতা বজায় রেখেছে এবং তাদের বিশাল বাহিনী রয়েছে। রাফা এবং অন্যান্য এলাকায় হামাস শত শত কিংবা সম্ভবত আরও বেশি যোদ্ধাকে সুড়ঙ্গের মাধ্যমে আল মাওয়াশি এলাকায় স্থানান্তরিত করেছে। ইসরায়েলি ওই বিশ্লেষক আরও বলেছেন, বাস্তবতা হলো যুদ্ধটি বর্তমানে ইসরায়েলি সেনাবাহিনীর জন্য খুবই জটিল। এই সেনাবাহিনী এমন একটি বাহিনীর মুখোমুখি হচ্ছে যারা গেরিলা যুদ্ধে পারদর্শী। আশকেনাজির মতে, হামাস যোদ্ধারা সুড়ঙ্গ থেকে বেরিয়ে এসে গুলি চালিয়ে আবার হারিয়ে যায়। এই ঘটনায় একই দিন বহুবার ঘটেছে। এর মধ্যে ইসরায়েলি সামরিক বাহিনী সতর্কতা প্রয়োজন, কিন্তু প্রশ্ন হলো তাদের পক্ষে কি সব সময় সজাগ ও সতর্ক থাকা সম্ভব? এর আগে ইসরায়েলি সেনাবাহিনীর রেডিও গাজা উপত্যকায় যুদ্ধক্ষেত্রে ইসরায়েলি সেনাবাহিনীর রিজার্ভ সেনাদের যোগ দিতে অনীহা এবং সেনা ঘাটতির কথা উল্লেখ করে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। সেখান থেকে স্পষ্ট হয়েছে গাজায় কতটা কষ্টের মধ্যে রয়েছে দখলদার ইসরায়েলের সেনাবাহিনীর সদস্যরা। তারা বাধ্য হয়ে হামাসের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, তবে তারা এখন অসহায়। তারা না পারছে যুদ্ধ ছাড়তে, না পারছে পালিয়ে যেতে। 30,000 তরুণ নিয়োগ, হাল ছাড়ছে না হামাস। ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজ্জতুদ্দিন আল কাসাম ব্রিগেড গাজায় প্রায় আবার নতুন করে 30,000 তরুণকে তাদের দলে যোগদানের জন্য নিয়োগ করেছে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। ফিলিস্তিনি সূত্রের বরাত দিয়ে সৌদি আল আরাবিয়া বলেছে, নিয়োগপ্রাপ্তদের বেশিরভাগই আগে হামাসের এই শাখায় পরিচালিত গোপন সামরিক শিবিরে প্রশিক্ষণ নিয়েছিল। তবে প্রতিবেদনে এটা স্পষ্ট করা হয়নি যে এসব প্রশিক্ষণ যুদ্ধকালীন সময়ে অনুষ্ঠিত হয়েছে কিনা আগে থেকেই হয়েছিল। তবে নতুন নিয়োগপ্রাপ্তদের গেরিলা যুদ্ধ, রকেট হামলা এবং বিস্ফোরক স্থাপনের বাইরে সামরিক দক্ষতার অভাব রয়েছে বলে জানা গেছে। প্রতিবেদনে তাদের নিয়োগের সঠিক সময়সীমা উল্লেখ করা হয়নি, তবে সম্ভবত চলমান যুদ্ধের সাম্প্রতিক সময়ের কথা উল্লেখ করা হয়েছে, যা জানুয়ারিতে স্বাক্ষরিত যুদ্ধবিরতি ও জিম্মি চুক্তি ভেঙে যাওয়ার পর মার্চ মাসের মাঝামাঝি থেকে পুনরায় শুরু হয়। প্রতিবেদন অনুসারে হামাসের কাছে আগ্নেয় অস্ত্রের অভাব রয়েছে, বিশেষ করে ড্রোন এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, এবং তারা ক্ষেপণাস্ত্রের বর্জ্য সম্ভবত অবিস্ফোরিত আইডিএফ গোলাবারুদ পুনর্ব্যবহার শুরু করেছে এবং ভূমিভিত্তিক বিস্ফোরক ডিভাইস এবং অন্যান্য উন্নত অস্ত্র তৈরিতে এটি ব্যবহার করছে। এদিকে গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, আজ গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে আরও ৪৫ জন নিহত হয়েছে। বেসামরিক প্রতিরক্ষা সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল এক প্রতিবেদনে এএফপিকে জানিয়েছেন, আজ ভোর থেকে দখলদার বাহিনীর বিমান হামলায় গাজা উপত্যকা জুড়ে নারী ও শিশুসহ কমপক্ষে ৪৫ জন নিহত, আরও ডজন খানেক আহত হয়েছে। গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞের মধ্যেই কায়রোতে হামাস। একদিকে গাজা জুড়ে চলছে ইসরায়েলের তীব্র বিমান হামলা, অন্যদিকে কায়রোয় আলোচনার টেবিলে বসছে হামাসের প্রতিনিধি দল। এর বিপরীতে দৃশ্য আজ ফিলিস্তিনি সংকটের বিভাজন রেখা টেনে দিয়েছে আরও স্পষ্টভাবে। ডেলি সাবা জানিয়েছে, আজ কায়রোতে পৌঁছেছে হামাসের একটি প্রতিনিধি দল। এর নেতৃত্বে দিচ্ছেন মুক্তিকামী সংগঠনটির প্রধান মুখপাত্র ও আলোচক খলিল আল হাইয়া। হামাসের দাবি, তারা নতুন কিছু ধারণা নিয়ে এসছে যুদ্ধবিরতি কার্যকরের জন্য। এদিকে কায়রোতে এই আলোচনা এমন এক সময় হচ্ছে যখন ইসরায়েলি বাহিনী সর্বশেষ বিমান হামলায় গাজা উপত্যকা আরও ৪৫ জন নিহত হয়েছে। এর মধ্যে গাজা শহরের একটি আশ্রয়কেন্দ্রে পরিণত হওয়া স্কুলে বোমা হামলা চালিয়ে ১০ জনকে হত্যা করেছে ইসরায়েল, যাদের মধ্যে একটি শিশুও রয়েছে যে দগ্ধ হয়ে মারা গেছে। একই সঙ্গে হামলায় ধ্বংস হয়েছে একাধিক বাড়িঘর এবং স্থানীয় অবকাঠামো। আলোচনায় কূটনৈতিক বনাম আক্রমণের গণনীতিকরণ। এদিকে কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani বলেছেন, গাজা যুদ্ধের সময় ঘটাতে দোহা এখন মধ্যস্থতাকারীদের সঙ্গে কাজ করে যাচ্ছে। হামাসের এক কর্মকর্তা জানিয়েছেন, মিশরীয় কর্মকর্তাদের সঙ্গে নতুন প্রস্তাব নিয়ে আলোচনা হবে যাতে স্থায়ী যুদ্ধবিরতির পথ খোলা যায়। তবে এই আলোচনার প্রেক্ষাপটে খুবই বিস্তৃত ও উত্তপ্ত, কারণ হামাস কিছুদিন আগেই ইসরায়েলের এক প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। ওই প্রস্তাবে ১০ জন জীবিত জিম্মি মুক্তির বিনিময়ে ৪৫ দিন অস্ত্রবিরতির কথা বলা হয়। এদিকে ইসরায়েলে নতুন নিয়োগ পাওয়া মার্কিন রাষ্ট্রদূত মাইকেল হাকাবি সোমবার এক ভিডিও বার্তায় বলেছেন, যখন জিম্মিরা মুক্তি পাবে তখনই মানবিক সহায়তা প্রবাহ শুরু হবে, তবে তা হবে নিয়ন্ত্রিত এবং নিরপেক্ষ। সেই সঙ্গে হামাস এই সহায়তার অপব্যবহার করছে বলেও দাবি করেছেন তিনি। তবে মার্কিন রাষ্ট্রদূতের এই দাবি দৃঢ়ভাবে অস্বীকার করেছে ফিলিস্তিনি সংগঠনটি। এখনও দখলদার ইসরায়েলি হামলায় পশ্চিম তীরে একের পর এক নিরীহ মানুষ মারা যাচ্ছে। তারা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে পশ্চিম তীরের বাড়িঘর। যাদের নেতৃত্বে রাজনীতিতে সক্রিয় হওয়ার পায় তারা আওয়ামী লীগের। গত বছরের ৫ই অগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। দীর্ঘ দেড় দশক ধরে স্বৈরাচারী কায়দায় দেশ চালানো তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। ফলে এখন অস্তিত্ব সংকটের মুখে পড়েছে আওয়ামী লীগ। স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়া ৭৬ বছর বয়সী সবচেয়ে পুরনো এই দলটির প্রধান নেতা শেখ হাসিনা সহ বেশিরভাগ নেতার অবস্থান এখন ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে। অবস্থায় দলটির আবার সক্রিয় রাজনীতিতে ফেরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখানে দেশের ভেতরেই নেতৃত্ব খুঁজে নিয়ে তার হাত ধরে এই সংকট কাটানোর চেষ্টা করছে আওয়ামী লীগ। খবর বিবিসি বাংলার। ভারত এবং পশ্চিমের বিভিন্ন দেশে অবস্থান করা আওয়ামী লীগের কয়েকজন নেতা বলছেন, তাদের শীর্ষ নেতা শেখ হাসিনা সহ তারা এখন মনে করছে দেশের ভেতরেই দলের মুখপাত্র বা নেতা প্রয়োজন, যিনি আত্মগোপনে না থেকে প্রকাশ্যে এসে বিপর্যস্ত নেতাকর্মীদের সংগঠিত করবেন। তাদের এমন চিন্তায় সবার চিন্তাভাবনায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর নাম রয়েছে, কিন্তু গ্রেপ্তার, হামলার ভয়ে এবং প্রতিকূল পরিস্থিতিতে তাদের কেউ এখনও সাহস করে এগিয়ে আসেনি। সেভাবে বিতর্কিত নন দলটির এমন অন্য কোনো নেতা এগিয়ে আসবেন সেই ধরনের ইঙ্গিতও নেই। যুক্তরাষ্ট্র সহ ইউরোপ রয়েছে এমন একাধিক নেতার বক্তব্য হচ্ছে, তাদের দল ঢাকার মুখপাত্র বা অন্য কোনো পদ নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো নেতার নাম ঘোষণা করতে চাইছে না, কারণ কারো নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলে তাকেই মামলা গ্রেপ্তারের মুখে পড়তে হতে পারে, এটি তাদের বিবেচনায় নিতে হচ্ছে। আওয়ামী লীগ নেতারা অভিযোগ করেছেন, ঢাকা থেকে শুরু করে গ্রাম পর্যায়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার বাড়ানো হয়েছে। সেজন্য পরিস্থিতি বিবেচনায় নিয়ে তাদের দলের সভাপতি শেখ হাসিনা সম্প্রতি বলেছেন, দেশের ভেতরে যারা সাহস নিয়ে এগিয়ে এসে দলকে সংগঠিত করার কাজে নেতৃত্ব দেবেন তারাই নেতা হবেন। যদিও কেউ এখনও সেই সাহস করে মাঠে নামতে পারেনি।